গুলশান দুইয়ে বিই এম্বাসির সামনে আছে, যারা ভুল করে গুলশান একে নাবি টাওয়ারের সামনে আছেন, বিএসএফ গ্লোবালের সামনে, সবাই গুলশান।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আপনারা যারা এম্বাসি ছাড়া বিএফসির সামনে গেছেন তারা দ্রুত এম্বাসির সামনে আইসা পড়েন। যারা বিএফসির সামনে আছেন দ্রুত এম্বাসির সামনে আইসা পড়েন। আমাদের ভাই ব্রাদার ইতিমধ্যে জড়ো হয়ে গেছে, তো অনেক ভাই ব্রাদার আছে, আপনারা দ্রুত চলে আসেন। সবাই এম্বাসি গুলশান দুইয়ে, গুলশান একে না, দুইয়ে আসবেন, দুইয়ে এম্বাসির সামনে।
পাসপোর্টও পাই নাই রিটার্ন এবং ভিসাও পাই না। হয় যদি আমারটা যদি 2 নম্বর হয় তাহলে আমারটা রিজেক্ট করে দেব, আর যদি অরিজিনাল হয় আমাদের দ্রুত এক মাসের ভিতরে।
ওদের আসলে সমস্যাটা কোথায়? ইতালিতে এই এম্বাসিতে জিজ্ঞেস করলে বলে ইতালিতে সমস্যা, ইতালিতে জিজ্ঞেস করলে বললে এই বাংলাদেশ এম্বাসিতে সমস্যা। আমরা আসলে কোথায় যাব, কার কাছে যাব? আমরা এখানে আসছি আজকে, এখান থেকে অ্যাম্বাসেডার আমাদের সঠিক সমাধান দিবে। সঠিক সমাধান না দেওয়া পর্যন্ত আমরা এখান থেকে কেউ আজকে যাব না।
কাগজটা দিবে, এখান থেকে ডেট দিবে, ঝামেলা শেষ। মার পেটের বড় ভাই জিনিস পাঠাবি, ঝামেলা শেষ। এত টেনশন আছে?
এরা বলতেছে বিএসএফ বন্ধ, পুলিশ দিয়ে বলে রাখছে যখন বিএসএফ এর সামনে কেন রাখতে।
কালি কয় না বগিচকের ওখানে
সব ইতালিরও আজকে ওই যে সাব ইনভেস্টার আসছে, লোক আসছে জমা দেওয়ার জন্য।
কাজ কোথায় জানি আটকায় রাখছে, কাজ কোথায় আটকায় রাখছে,
ইতালির 24-এর রোম শহরের। আবার দা নেপোলির দেখলাম একজন এগ্রিকালচার, কথা হইলো এর সাথে, দেয় না বললো আর কি এগ্রিকালচার।
ওই জায়গায় আটকায় রাখছে।
2023-24 সালের আমরা বিগত দিনে ফ্যামিলি ভিসা, ওয়ার্ক ভিসা, সব ক্যাটাগরির ভিসা সবাই ভুক্তভোগী। আমাদের অ্যাম্বাসেডার ভিসা দিচ্ছে না।
ভিসা আটকে রাখছে, কেন রাখতেছে এটার আজও পর্যন্ত আমরা কোনো সুরাহ পাচ্ছি না। ওদের আসলে সমস্যাটা কোথায়? ইতালিতে এম্বাসিতে জিজ্ঞেস করলে বলে ইতালিতে সমস্যা, ইতালিতে জিজ্ঞেস করলে বললে এই বাংলাদেশ এম্বাসিতে সমস্যা। আমরা আসলে কোথায় যাব, কার কাছে যাব? আমরা এখানে আসছি আজকে, এখান থেকে অ্যাম্বাসেডার আমাদের সঠিক সমাধান দিবে। সঠিক সমাধান না দেওয়া পর্যন্ত আমরা এখান থেকে কেউ আজকে যাব না। যত সময় আমাদের সমাধান না পাই আমরা রাস্তা ছাড়বো না এখান থেকে। এখানে ইনশাল্লাহ আমরা সবাই করে থাকবো।
না দিলে আপনার পাসপোর্ট দিয়ে দেন, না দিলে পাসপোর্ট এই 1.5 বছর 2 বছর আজকে রেল পুরো বেকার হয়ে থাকে। আমরা তো কথা বলছি বাবারে, আমরা তো তোমাকে লগে বাবা, আমাকে ভাই বাদারাই তো একটা বিদেশি কাজটা করে। সব ঠিক আছে, আপনাকে আমরা কই না, সব ঠিক আছে বাবারে। আমি নিজে রাস্তাঘাটে গাড়ি কোনো কমপ্লেন নাই, এরা তো করবে।
স্যার স্যার আমরা রাস্তায় কোনো উশৃঙ্খল করবো না, আমাদের একটু সময় দেন, আমাদের সবাই একত্রিত হই, আমরা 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 ভুক্তভোগীরা একত্রিত হই, একটু সময় দেন আমাদের।
আমাকে ভাই 1000 হোক, একটা বড় জায়গা আছে, ওইখানে হয়ে
হ্যাঁ হ্যাঁ, আমরা কোনো দলের পক্ষে আসি নাই, আমরা উশৃঙ্খল করবো কেন? আমরা কোনো দলের পক্ষে আসি নাই।
বিপদে পড়ে আইছে। এটা তো শুধু এখানে তো আরো অনেক এম্বাসি আছে, সবাই জানে রে ভাই, এটা জানতে বাকি নাই।
স্যার, আমাদের ভুক্তভোগীরা সবাই এম্বাসির সামনে আসবে, আমাদের লোকগুলো একত্রিত হোক, লোকগুলো একত্রিত হোক, আমরা চলে যাবো স্যার, আপনার চলে যাবো।